থাকো ভাবে বসে ক্ষ্যাপারে, ওই সাধু সঙ্গে রসে বিষে, তুমি থাকো বসে ওই সাধু সঙ্গে মিশে, তবু নিত্য ধন পর করি ভাব সাগরে ভাবের মানুষ মানুষ কেবল বসে আছে ভাব ধরি ধরি ভাব সাগরে। থাকো থাকো ভাবে বসে ক্ষ্যাপারে, থাকো ভাবে বসে ওই সাধু সঙ্গে রসে মিশে, নিত্য ধন ত্যাগ করে ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ তাকে খুঁজতে গেলে কই সে মেলে, তাকে খুঁজতে গেলে কই সে মেলে, তার আওয়াজ বুঝে না ধরে, ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ।
ভাব ছাড়া সে কয় না কথা ক্ষ্যাপারে, পঞ্চভাব যার হৃদয় গাথা, ভাব ছাড়া সে কয় না কথা, ও তার পঞ্চভাব যার হৃদয় গাথা, ও সে ভাবের মানুষ আলেক লতা, ও সে ভাবের মানুষ, ভাবের মানুষ আলেক লতা, ভাবের মানুষ আলেক লতা, ভাবের মানুষ আলেক লতা, তার আওয়াজ বুঝে চিনে। ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ। বিপদটা কেটে গেছে। আমাদের এই বর্তমান সমাজ কেন এত কলুষিত? আমার চোখের সামনে মানুষ মারা যাচ্ছে, আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। আমার মা বোনের ইজ্জত যাচ্ছে, আমি এটা ভিডিও করে নেটে ছাড়তেছি। আমার ভিতরে কোনো ভাব নাই, ভাবের অভাব।
না হলে আমার সামনে একটা মানুষ মারা যাচ্ছে, আমি তার মুখে একটু পানি আগায় দিতেও যাচ্ছি না, কিন্তু ভিডিও করতেছি। মানে হৃদয় কষায়ের মতন হয়ে গেছে, মনুষ্যত্ব মরে গেছে এই দুনিয়ামুখী হয়ে। কথা তো এটা ছিল না, মানবতার কথা তো এটা ছিল না, পাগলের কথা তো এটা ছিল না। ভাব ধরে বসে থাকার কথা, নিজের ভিতরে ভাবের উদয় করার কথা বারে বারে বলা হয়েছে। এই ভাবের অভাব যেদিন থেকে এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই মানুষে মানুষ খোনাখুনি, মারামারি যাবতীয় যা কিছু সৃষ্টি হয়েছে। ভাব এখন আর দেখা যায় না, এখন জোর করে চোখের জল ফেলা লাগে, জোর করে টিপে টিপে। তা আসলে আমরা তো কেবল শিল্পী, আমরা গাই, আমরা মেসেজটা পৌঁছায় দিয়ে যাই মাত্র, আমাদের কাজ এতটুকু। কিন্তু এই মেসেজটা আপনারা কতটুকু গ্রহণ করবেন, কতটুকু নিজের জীবনে বাস্তবায়ন করবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। ভাব ছাড়া সে ভাবে আসে, ভাবে বসে মনরে, ভাবে দেখে ভাবে লেখে, ভাবে দেখে ভাবে লেখে, ভাবে আসে ভাবে বসে মনরে, ভাবে দেখে ভাবে লেখে, ওরে আন কথা তার নাই রে মুখে, ও তার আন কথা নাই রে মুখে, কথা তার নাই রে মুখে, আন কথা তার নাই রে মুখে, রয়েছে ভাবনে হার করে। ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ।
আরে থাকতে স্বভাব হয় না সে ভাব, স্বভাব গেলে কিসের অভাব। আমি যেই কথা একটু আগে বললাম, ভাব থাকিলে হয় না, থাকতে স্বভাব হয় না সে ভাব। ওরে ওই ভাব থাকলে, ওই ভাব দূর হয়ে গেলে মানে কিসের অভাব? মানে আপনার ভিতরে যদি যে সেই মানুষের প্রতি ক্ষতির যে মনোভাব যদি এটা থাকে তাহলে তো আর ভাবের উদয় হইল না। আর যদি স্বভাবটা দূরই হয়ে যায় তাহলে ভাবের আর কিসের অভাব হয়? কত সহজ কথায় কত সুন্দরভাবে ব্যাখ্যাগুলো গানের মাধ্যমে কথার মাধ্যমে দিয়ে গিয়েছে। আহা, আরে থাকতে স্বভাব হয় না সে ভাব, ক্ষ্যাপারে স্বভাব গেলে কিসের অভাব, আবার সেই ভাবেতে হয় মহাভাব, আবার সেই ভাবেতে হয় মহাভাব, ভবেতে ভাবনে হার করে, ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ। তাই জাতিবিদ্যা মোহগানা মনরে, তোর থাকতে দেহে ভাব হবে না, মনরে মনরে মন, তাই জাতি বিদ্যা মোহকানা, দেহ থাকিতে ভাব হবে না, তাই ভবারে তোর স্বভাব কানা, তাই ভবারে তোর ভবারে তোর ভবারে তোর, ও তাই ভবারে তোর স্বভাব কানায়, তোর তোর ভবারে তোর স্বভাব কানা, পড়ে আছিস কলির ঘরে। ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ তাকে খুঁজতে গেলে কইসে মেলে, তাকে খুঁজতে গেলে কইসে মেলে, আওয়াজ বুঝে না ডরে। ভাব সাগরে ভাবের মানুষ কেবল বসে আছে ভাব ধরে, ভাব সাগরে ভাবের মানুষ, ভাব সাগরে ভাবের মানুষ, ভাব সাগরে ওরে মন মনরে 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 ও মনরে।